সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate Bangla supreme court. আমি আজকে আপনাদেরকে কোনো একটা ব্যক্তি যদি থানায় Arrest হয়ে যায় তাহলে সে তার প্রক্রিয়াটা কী হবে, সে কীভাবে মানে জামিনে পর্যন্ত আসবে, কোর্টে আসবে, তার আত্মীয় স্বজনরা কীভাবে সেটা খোঁজখবর নিবে সে বিষয়ে ধারণা দিব। কোনো একটা ব্যক্তি যদি থানায় Arrest হয়ে গেলে তাহলে সেটা বলা হয় সেটা হবে জিআর মামলা। সে প্রথমে থানায় Arrest হয়ে গেল, Arrest হওয়ার পরে তার গার্ডিয়ানরা প্রথমে থানায় গিয়ে সব খোঁজখবর নিল, কি মামলায় Arrest হলে কী আসবে সব ওখান থেকে খোঁজখবর নিতে পারে। পরবর্তীতে এখন তার Arrest করে এখানে কোর্টে চালান করে দিবে পুলিশ। তখন কিভাবে খোঁজখবর নিবে? এখানে ম্যাজিস্ট্রেট কোর্টে প্রথমে তাকে চালান করে দিবে। চালান করার পর ওখানে একটা গারদ আছে আসামি রাখার জন্য গারদ, সেই গারদেই রাখবে এবং খোঁজখবর নিবে তার আত্মীয় স্বজনরা। একটা জিয়ার শাখা আছে, প্রত্যেক থানার একটা জিয়ার শাখা আছে, সেই জিয়ার শাখায় গিয়ে যদি খোঁজখবর নেয় তার নাম কি, পিতার নাম কি, তাহলে সে অবশ্যই খোঁজখবর পাবে। এখানে তার কোন ধারায় মামলা হয়েছে, কীভাবে মামলা হলেও সব কিছু কিন্তু ওখানে লেখা থাকবে। সেই খোঁজখবরটা পাবেন আপনি কোর্টে এসে জিয়ার শাখায়। জিয়ার শাখায় গেলে আপনার নাম, আসামির নাম, পিতার নাম, তারিখ ওয়াইজ কোন তারিখে সে Arrest হয়েছে ওটা বললে তখন কিন্তু ওখান থেকে যারা যে কোর্টের স্টাফ আছে তারা তাদেরকে বললে আপনাকে একটা ফটোকপি, মামলা ফটোকপি দিবে। তখন আপনার একটা বিশ্বস্ত একটা আইনজীবী ধরতে হবে, আইনজীবী ধরে সেই আইনজীবী আপনার একটা দরখাস্ত করবে, দরখাস্ত করে সেটা একটা শুনানি পর্যায়ে নিয়ে যাবে। তারপরে কিন্তু সেটা আপনার জামিনের পর্যায়ে থাকবে, হয়তো জামিন হওয়ার সম্ভাবনা থাকে থাকে। যদি এখানে থানার মামলা না হয়, যদি কোর্টের মামলা হয় তাহলে আপনি কীভাবে বুঝবেন? কোর্ট থেকে হয়তো আপনি জানেন না মামলা হয়েছে, মামলা হয়ে থানায় গেছে, ওয়ারেন্ট চলে গেছে, আসামি Arrest হয়ে গেল। তখন আপনি ওখান থেকে মামলা নাম্বারটা নিয়ে আসবেন, নিয়ে এসে এটা কোন থানার আন্ডারে মামলাটা হয়েছে সেটা একটু জেনে নিয়ে আসবেন। জানার পরে যে কোর্টের ওখানে উল্লেখ থাকবে সেই কোর্টে এবং থানার কোন থানার আন্ডারে মামলাটা হয়েছে সেটা এখানে কোর্টে এসে যদি কাউকে জিজ্ঞেস করেন অমুক নম্বর কোর্টটা কোন জায়গায় এবং অথবা এই থানার আমলে কোনটা অথবা এই কোর্ট নাম্বারটা কোন জায়গায়, থানায় কিন্তু যে ওয়ারেন্ট গেছে ওখানে লেখা থাকবে কত নম্বর কোর্ট থেকে মানে মামলাটা হয়েছে এবং ওয়ারেন্ট হয়েছে, Arrest হয়েছে। সেইভাবে কোর্টে গেলে, ফেসকার কাছে গেলে অথবা পিয়নের কাছে গেলে আপনাকে কিন্তু মামলার সম্পূর্ণ ডকুমেন্টসটা আপনাকে দিয়ে দিবে। এক্ষেত্রে কিন্তু তারা কোনো কার্পণ্য করবে না মামলা নাম্বার দিলে। আর যদি আপনি তাদেরকে সব কিছু বলেন তাহলে আপনাকে মামলার সব কিছু ডকুমেন্টস আপনাকে দেখাবে, সমস্যা নেই, আপনি এভাবে খোঁজখবর পেয়ে যাবেন। এটা হচ্ছে পদ্ধতি এক। আপনারা যদি প্রথম অবস্থায় থানায় Arrest হয়ে যান তাহলে আপনারা কীভাবে মামলার সব কিছু সম্যক ধারণা পাবেন, কীভাবে মামলা সম্পর্কে ধারণা পাবেন। আপনার হয়তো অনেক এখানে অনেক অনেক আত্মীয় স্বজনকে দেখছি তারা মানে দিক বিদিকে ঘোরাঘুরি করে, কী করবে বুঝতে পারে না। তো যাই হোক, তাদের জন্য একটা ধারণা হচ্ছে এটাই, মানে একটা আসামি থানায় Arrest হলে কোর্টে গারদে আনবে, গারদ থেকে তার ডকুমেন্টস সব কিছু আসবে জিআর শাখায়। প্রত্যেক থানার একটা জিআর শাখা আছে, সে জিআর শাখায় আসবে। সে জিআরে গিয়ে আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, মানে যদি বলি যে পল্টন থানা জিআর কোন জায়গায়, কাউকে জিজ্ঞেস করলে জিআর দেখাই দিবে, ওইটা অমুক জায়গায় পল্টন থানা জিআর আছে। সেখানে গিয়ে যদি আসামির নাম, পিতার নাম বলেন এবং ডেট অফ Arrest বলেন, কত তারিখে Arrest হয়েছে বলেন, তারা তারা আপনাকে কিন্তু মামলার সব কাগজপত্র উঠাই দিবে এবং আপনাকে একটা কপি যদি নিতে চান দিবে। এই হচ্ছে প্রক্রিয়া। আর যদি আপনার থানার মামলা, কোর্টের মামলা হয়, তাহলে থানা যদি Arrest হয়ে যায় তাহলে ওখানে জিজ্ঞেস করতে হবে কত নম্বর কোর্টের মামলা, সেই কোর্টে এসে পেশকার অথবা পিয়নের সাথে যোগাযোগ করে যদি আপনি মামলাটার কপি নিতে চান তাহলে ওদেরকে বললে আপনার কপি দিয়ে দিবে। এটা হচ্ছে মামলার প্রথম অবস্থায় একটা আসামি Arrest হলে মানে আপনি কীভাবে জানবেন সেই পদ্ধতিটা, তখন আপনার একজন লয়ার ধরলে সেই জামিনের ব্যবস্থা করতে পারবে। এটা হচ্ছে পদ্ধতি এক। আর এটা পদ্ধতি এক। এটা আমি আরেকটা জামিন কীভাবে নেবেন সেই পদ্ধতি সেভাবে আমি আরেকটা হয়তো এপিসোড করবো, এটা লম্বা হয়ে যাচ্ছে। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। একটা আসামি Arrest হলে কীভাবে আপনার খোঁজ খবর নেবেন বুঝতে পারছেন। আমি আর আমার ভিডিও লম্বা লম্বা করলাম না, আমার ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, যদি কোনো আসামি Arrest হয়ে যায় তাহলে সে থানায় থেকে এবং কোর্টে কোথায় আসবে, কোথায় খোঁজখবর নেবেন, আমি পদ্ধতি একে এর আগে একটা এপিসোডে আমি কিন্তু যে ভিডিওতে আমি সব দেখাইছি। আজকে হবে জামিন কীভাবে নেবেন। একটা আসামি যদি আপনার জামিন নিতে চান কীভাবে জামিন নেবেন। যদি আসামি থানায় Arrest হয়ে যায়, থানায় Arrest হয়ে গেলে আপনার দেখতে হবে কি মামলায় সে Arrest হইল সেটা দেখবেন। যদি সে আপনার কোনো চেকের মামলা যদি Arrest হয় তাহলে সে অবশ্যই যেদিন আসবে সেই দিন কিন্তু জামিন পাবে সে। এটাকে বলে এনআই অ্যাক্টের মামলা, অর্থাৎ সংক্ষেপে এনআই অ্যাক্টের মামলা একশো আটত্রিশ ধারা, আর ফোর হচ্ছে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট। যদি কোনো ব্যক্তি চেকের মামলায় Arrest হয়, কোনো একদম বিজ্ঞ আইনজীবীকে ধরে একটা দরখাস্তর মাধ্যমে তাকে আসামিকে জামিনের ব্যবস্থা করতে পারবেন, এতে কোনো সমস্যা হওয়ার কথা না। আর যদি নন এফআইআর মামলা হয়, জিডিমূলক মামলা হয়, যেন পাঁচশো ছয় ধারায় হুমকির মামলা, তাহলে জিডি থেকে যদি মামলা হয়ে যায় তাহলে সেই মামলাও কিন্তু আপনারা আসামি Arrest হয়ে আসলে সেই মামলাও কিন্তু আপনি জামিন পাবেন, এতে কোনো সমস্যা হওয়ার কথা না। যদি আপনি একজন বিজ্ঞ আইনজীবী ধরেন কোর্টে এসে, তাহলে কোনো সমস্যা হবে না, আপনি জামিন নিতে পারবেন। আরেকটা মামলা হচ্ছে ধারা হচ্ছে যদি যৌতুক মামলা ধরেন, যদি যে যৌতুক মামলা করছে বাদী বাদী এসে যদি কোর্টে বলে আমি আপোষ করে ফেলছি, আমার বাদীর জিম্মা জামিন দিলে কোনো আপত্তি নেই, তাহলে সেটা সেটা কিন্তু জামিন হয়ে যাবে। এই কয়েকটা ধারা বললাম, এগুলি জামিন হওয়ার মতো। এখন জামিন হবে না এমন কিছু ধারা আছে, যেমন মার্ডার কেস প্রথম দিন জামিন হবেই না। তারপরে যদি রিমান্ডে থাকে তাহলে রিমান্ড শুনানি করতে হবে, যাতে রিমান্ড না দেয়। তারপরে জামিন চাইতে হবে, হয়তো জামিন দিবে না। তারপরে ধর্ষণ মামলা হলে হয়তো জামিন দিবে না। তারপরে যদি প্রতারণা মামলা হয় তাহলে হয়তো জামিন দিবে না, হয়তো আপোষ শর্তে হয়তো জামিন দেওয়ার পরে। তো কিছু কিছু ধারা আছে যেগুলি আপনার জামিন দেওয়ার মতো না, সেগুলি কিন্তু আপনি জামিন পাবেন না। তো এই হচ্ছে আপনার জামিনের বিষয়। কিছু ধারা আছে জানি সাইকেল মামলা অবশ্যই জামিন পাবেন, তারপর যৌতুক মামলা হলে যদি বাদী থাকে আপোষের শর্তে জামিন পাবেন, আর যদি নন এফআইআর মামলা হয়, জিডিমূলক মামলা হয় তাহলে অবশ্যই জামিন পাবেন। আর যদি খারাপ মামলা, খারাপ ধারার মামলা হয় তাহলে জামিন পাবেন না। একজন বিজ্ঞ আইনজীবী ধরে আপনার চেষ্টা করে যেতে হবে জামিন পাওয়ার জন্য। তো আশা করি বুঝতে পারছেন আমার যে এপিসোড টু। আমার Advocate Anwar law channel যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন না দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।